গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই।
সবাই
আমি manashi, সবাই তোমরা কেমন আছো?
মানে সবাই না,
আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চলছে মোটামুটি আছি আশীর্বাদে, তবে খুব একটা ভালো নেই।
আমি মানে মাছ দিয়েছি, বলাটা ভালো নেই।
আর এখন বাজে হচ্ছে 10টা 15। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
10টা 15।
আর আজকে দোকানেতে যাব না, আর যাকে বলে তো নতুন দিন একটা শুরু করছি, ঠিক আছে।
ব্লগটা শুরু করছি। দোকানে যাব না,
আর আজকে হচ্ছে আমি দোকানে যাব না, যে দোকানে ছুটি নিয়েছি। আজকে হচ্ছে আমার দিদার শ্রাদ্ধের কাজ আছে, তো যাব নৈহাটি।
দিদা সাপ তুলে
আমার মামার বাড়ি হচ্ছে নৈহাটি, হ্যাঁ
আমার মামার বাড়ি নোয়াহাটি
হ্যাঁ যাব। আর আয়ুষের পরীক্ষা যেহেতু চলছে, ওর বাবা আনতে গেছে, চুলদাড়ি কাটতে গেছে।
যাব। চুলদারি কাটতে গেছে।
আর বা গোবিন্দভোগ চালের ভাত করেছি, আলু ভাতে ফেলে দিয়েছি। আর কালকে
ঘুমিয়ে ডোমার হাতে ভাতে চাল, ঘুমিয়ে ডোমার হাতে ভাতে চাল করেছি।
বলতে পারে না, আমি যা বলছি ওকে আমার কপি করছে। গোবিন্দভোগ চালের ভাত করছি আলু ভাতে দিয়ে,
ঘুমিয়ে ডোমার হাতে দ্বারা ঘুমিয়ে ডোমার হাতে বড় ভাত করছি।
আর বাঁধাকপির চচ্চড়ি।
বাঁধাকপি ফুলকপি,
হ্যাঁ, আর ফুলকপির ইংরেজি কি?
ফুলকপি ইংরেজি কপি ফ্লাওয়ার।
হ্যাঁ, তা চচ্চড়ি করছি। চচ্চড়ি করেছিলাম কালকে, ওইটাই আছে, তো ওইটা গরম করেছি, ওইটা খেয়ে কাকা বললে একটু কিছু খেয়ে দিয়ে যাবি।
বেগুনে ছাড়েন বেগুন বেগুন বেগুন
আর যেতে করতে তো অনেকটা দূর, তো দুটো ট্রেন অনেকটা দূর।
বেগুনে বেগুন
তো চলো যাই যাই করি না কেন, যতটা পারবো শেয়ার করবো।
বেগুনে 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 আমি পড়ে যাই রে পড়ে যাই।
আসার সময় একটু ইচ্ছা আছে বড় মার দর্শন করে আসার, যেহেতু যাচ্ছি নৈহাটিতে যাচ্ছি, দূর থেকেই করবো, পুজো টুজো দেবো না, কারণ একটা অনুষ্ঠানে, শ্রাদ্ধের অনুষ্ঠানে যাচ্ছি, একদিন গিয়ে মাকে পুজো দিয়ে আসবো।
আচ্ছা আমি মরে যাই
আমার বুটিকটা দাঁড়াক, আর আমি একটু দাঁড়াই নিজের পায়ে, বুটিকটা দাঁড়ায়, হাজব্যান্ড দাঁড়াক, বাবাও আরও অনেক কাজ পাক। হ্যাঁ, তো তারপরে আর পিসিও দাঁড়াক, বুটিকটা আমি পিসি সব দাঁড়িয়ে যাই, আমরা যাবো বড় মার কাছে যাবো, তারপরে হচ্ছে কৃষ্ণকালী মার কাছে যাবো, সবার কাছে যাবো। তাই আমি যেতাম দোকানে যেতাম, কামাই করতাম। এবার দিদার তো আর তো ফিরে আসবে না, তো মা বলে যাবি না দিদার কাজে।
দোকানে যেতাম আর ফিরে আসবো না।
মা এবার যখন মারা গেছে তখনও যায়নি, একটা খারাপ লাগে জানো তো।
মা যখন মারা গেছে তখন বলে
তো যাচ্ছি, আর দোকানে না গেলে আমার ভালো লাগে না।
যাচ্ছি দাও।
তো চলো, ও আর একটা সুখবর আছে, মেয়ে সোমবার দিন ভর্তি।
আচ্ছা তখন সোমবার দিন ভর্তি।
তোমরা আশীর্বাদ করো, একটু সাপোর্ট করো মেয়েকে, যেন স্কুল থেকে পড়াতে পারি। দেখো তো প্রচুর ব্রেনি আমার মেয়ে, হ্যাঁ স্কুল থেকে পড়াতে পারি, আয়ুষকেও পড়াতে পারি।
মেয়েটাকে না স্কুল থেকে পড়াতে পারি,
তোমরা একটু সাপোর্ট করো, একটু চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।
আজকেও পড়াতে পারি,
তো যাই যাই করি না কেন শেয়ার করবো।
চ্যানেলটা একটু পড়াতে হয়েছে।
চলো ব্লগটা দেখতে থাকো সুন্দর, আর কেউ স্কিপ করে দেখো না কিন্তু, পুরো ব্লগটা দেখার চেষ্টা করো, ঠিক আছে?
ব্ল্যাকটা দেখতে
তো চলো বন্ধুরা, এখানে গরম জল হচ্ছে।
হ্যাঁ
আর এখানে দেখো বাঁধাকপি, দাঁড়াও, এই যে বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম কালকের, ওইটা রয়েছে। আর এখানে হচ্ছে, বাবা কি গরম, এই যে গোবিন্দভোগ চালের ভাত। এই চলো ফোনটায় চার্জ দিয়ে নিই, পরে দেখা হচ্ছে। রেডি সেডি হয়ে আবার আসছি। চলো চান পুজো টুজো সব করে নিই, ওই জামা কাপড় কেচে নিই, কেচে নিয়ে চান টান পুজো করে রেডি সডি হয়ে আবার তোমাদের কাছে আসছি। কুচু কুচু কুচু। তো বন্ধুরা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তারপর আমরা ট্রেনে উঠেই তোমার ক্যামেরা অন করেছি, কারণ হচ্ছে প্রচণ্ড দেরি হয়ে গেছিলো। আমরা 1টা 5-এ ওই ডায়মন্ড হারবার না বারুইপুর লোকাল ধরেছিলাম, হ্যাঁ, বা ডায়মন্ড হারবার মনে হচ্ছে, তাই তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আর কাকা প্রচণ্ড রেগে গেছিলো আমার ওপর যে তোরা এত দেরি করে এলি কেন, হ্যাঁ 12টা 10-এ বারুইপুর লোকালে যাওয়ার কথা ছিল। আর মামার বাড়ি যেতে আমার তো নৈহাটিতে মামার বাড়ি ভাটপাড়া, তো বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য কাকা খুব বকাবকি করছিল। আবার মাকেও নিয়ে চলে এসেছি। আর এইখানে দেখো শিয়ালদা স্টেশনে নেমে পড়েছি। আর কাকা খালি বকছিল যে কেন সব সময় তুই ক্যামেরা চালাচ্ছিস, আর কোন সময় ফোনটা নিয়ে চলে যাবে হাত থেকে, তখন কি হবে। কাকা বকাবকি করছিল। আর কাকা কিছু খায়নি, খিদেও পেয়েছিল কাকার প্রচণ্ড। না আমরা তাও দুটো গোবিন্দভোগ, তোমরা তো দেখলেই, আমরা তাও দুটো গোবিন্দভোগ চালের ভাত আর বাঁধাকপির তরকারি খেয়ে চলে এসেছিলাম, কিন্তু কাকা কিছুই খেয়ে আসেনি। আর আমি ভয়েস করে মানে আমি কথা বলছিলাম, কিন্তু পাশে যা ব্যাকগ্রাউন্ড মিউজিক টিউজিক বাজছিল তোমরা শুনতে কি শুনতে পাবে না, সেই জন্য নিজের ভয়েসেইতে আমি বলে দিচ্ছি তোমাদেরকে। আর এইদিকে দেখো এই যে তুলেছি, নতুন বউ যাচ্ছিল, নতুন বর বউ, তো ছবি তুলছিলাম বলে আবার তাদের বাড়ির লোক দেখছিল, সেই জন্য মানে নিচটা তুলেছি, ওপরটা তুলতে পারিনি। আর এইখানে দেখো আমি কাকিনাড়া নৈহাটি স্টেশনে নেমে পড়েছি, কারণ কাকা কিছুতেই তুলতে মানে ফোন বার করতে দিচ্ছিল না, আর ছেলে মেয়ে খালি ফোনের বায়না করছিল। একেবারে নৈহাটি স্টেশনে নেমেই আবার ক্যামেরা অন করেছি। হ্যাঁ, আর বর বলছিল যে ওই সেই চলন্ত সিঁড়িগুলো, হ্যাঁ ওই যে দেখো উঠে পড়েছি। তো আমার বর হাসছিল, বলে তুমি উঠতে পারবে না, উঠতে পারবে না। আর কাকা দেখো মামকে নিয়ে নাচছে ব্রিজের ওপর থেকে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো পুরো বড় মার মানে মন্দিরের সামনে চলে এসেছি। হ্যাঁ, আর সবাই বড় মাকে পুজো দেওয়ার জন্য এখানে সব বসেছে, জবা ফুলের মালা টালা নিয়ে সবাই বসেছে। একদিন যাব বড় মার পুজো দেবো। হ্যাঁ, তো খুবই ইচ্ছা আছে। আর মনটা খালি অস্থির হয়েছিল নৈহাটিতে যখন এসেছি, বড় মাকে একবার দর্শন করেই যাব, হোক হোক আর ছাই না হোক, যাক দিদার জন্য আমার বড় মা দর্শন করা হয়ে গেল।
আমি তো দোকান ছুটিই পাই না, তোমরা তো জানো। তো এক ঢিলে দুই পাখি করে এলাম। তো বড় মাকে দেখবো আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, আর এইদিকে দেখো বড় মার রাস্তা, তো হাজব্যান্ড দেখাচ্ছিল। আর এখান থেকে দিদার জন্য একটু মিষ্টি আর মালা নিয়ে নিলাম। এই যে ফুল আর মিষ্টি নিয়েছি আর মালা নিয়েছি, সেরকম কিছু নিয়ে যেতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো কাকাকে খুঁজে পাচ্ছিলাম না। এই দেখো আমরা টোটোয় বসে পড়েছি, আর কাকা পেছন থেকে দেখো আমায় কি বকা বকছে। যদি আমি এটা এমনি দিতাম তোমরা শুনতে পারতে। আর এই যে আমার দিদা দাদু, আর এই যে দিদার ফটো। হ্যাঁ, দিদা ছিল, বাড়িটা পুরো ফাঁকা লাগছিল বন্ধুরা, খুবই খারাপ লাগছিল। আমি তো বেশিক্ষণ থাকতেই পারিনি, পারছিলাম না, খালি দিদার স্মৃতিগুলো মনে পড়ছিল। আগে 6 মাস আগে যখন দাদু মারা গেছিলো, তাও দিদা বসেছিল, দিদা অনেক সান্ত্বনা দিত, মাঙ্কা কি খাবি, মাঙ্কা এইটা খা ওইটা খা সেইটা খা, কত রকমের কথা। ভাবতেই পারিনি দিদা চলে যাবে। আর এইখানে দেখো মামার, মানে আমাদের মামার বাড়ির পেছনের বাগানটায় মা আমার বরকে নিয়ে সব দেখাচ্ছিল, ঘোরাঘুরি করাচ্ছিল, কারণ ও বিয়ের পরে ওই প্রথমেই গেছিলো, হ্যাঁ, মামার বাড়িতে। আর উপরে নিয়ে গেছিলো সব দিদার ঘর টর, মা সব ঘুরিয়ে ঘুরিয়ে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিল। আর এখানে ধূপটা নিভে গেছিলো বলে আমার হাজব্যান্ড আবার জ্বালিয়ে দিল। এইটা হচ্ছে আমার দিদার ঘর, হ্যাঁ, মা নিয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ দিদা দাদু থাকতো, মাদের ছোটোকাল এটাই কেটেছে। আর এটা হচ্ছে ব্যালকনি, আর নিচে আমরা চলে এসেছি। আর ওইদিকে হচ্ছে মাইমা, আর মাইমা হচ্ছে আমার কোয়াশটা খেতে দিয়েছে, কিন্তু কোয়াশটা আমার একদমই ভালো লাগেনি, আমার গাটা গুলে উঠেছে। ওই জন্য একবার করে মানে এ করছি, একবার করে বার করছি, একবার করে খাচ্ছি। যেহেতু মাইমা দিয়েছে, মাইমাকে তো না বলতে পারবো না, তাই খুব কষ্ট করেই খেয়েছি। তো খেয়ে দিয়ে টেয়ে দিয়ে এবার বিকেলবেলার দিকে গঙ্গা, আমাদের ভাটপাড়াতে দারুণ গঙ্গা। তা মা বললো যাই জামাইকে দেখিয়ে আনি গঙ্গা। তো এই যে গঙ্গার ধারে এসেছি, আর আমার ছেলে মেয়ে তো গঙ্গা দেখে হেভি আনন্দ করছে। হ্যাঁ, তো আমি ভাবলাম না বন্ধুদের সাথে একবার শেয়ার করি। তো গঙ্গায় দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ দেখি একটা দূর থেকে দেখি, হ্যাঁ, দেখি একটা ছোটোখাটো জাহাজ আসছে। হ্যাঁ, তো ভাবলাম এখানে একটু রিলস টিলস বানাই, কিন্তু মার মনটা দেখে আমারও মনটা খারাপ হয়ে গেছে। মা পুরো ভেঙেই পড়েছে দিদা চলে যেতে, কারণ হচ্ছে এক বছরের মধ্যে দিদা দাদু দুজনেই চলে গেল। আমরা আশা করতে পারিনি দিদা চলে যাবে, তাই মার মনটা খারাপ দেখে আমি আর রিলস টিলস অতটা বানাইনি। তো তোমাদের কাছে এই গঙ্গাটাই শেয়ার করলাম। হ্যাঁ, আর মা সবার মাথায় গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছিল, আর মার যেহেতু পায়ে ডিফেক্ট, তো আমার ভয় লাগছিলো, তাই আমার বরকে একটু বলছিলাম একটুখানি দেখো লক্ষ্য রেখো।
মা এখানটা ঘূর্ণি আছে মা? ওই কালী মন্দির ওইখানটা ওই যে ছোদ্দা, ওই যে যেটা ইয়ে দেখছো মুক্তাপুর গাড় ওখানে বার্নিং ঘাট।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো দেখতেই পাচ্ছ এখানে মানে ঠাকুর ভাসান টাসান সব কিছু হয়, আর কোনো তো ব্যাপার নয় আমাদের বারুইপুরের মতো পুলিশও কিছু গার্ড করবে না, কিছুই না।
ওই যে, ওইটা ওই ওপার তো
আর এখানে সব সময় দেখো কি বড় গঙ্গা একেবারে দেখতেই পাচ্ছ। আর আমার মেয়ে জাহাজ দেখেছে, বাবা কি করছে ওরা জানো না বন্ধুরা।
দাঁড়া, আমি দূরবীন দিয়ে দেখছি।
আর গঙ্গাটা দেখে মন প্রাণ ভরেই যাচ্ছে।
ওয়াটার ট্যাঙ্কের পাশে পড়ছিল।
যদিও আমি ছোটোবেলা থেকে গঙ্গাটা দেখেই আসছি, কারণ মামার বাড়ি গেলেই মা আমায় গঙ্গাইতে নিয়ে আসতো। আর এই গঙ্গাইতে আমার মামার বাড়ি কার্তিক ঠাকুর ফেলা হয়।
মাইমা বলছিল তাই আমরা গঙ্গাইতে তো সামনেই প্রত্যেক দিনই যাই, নিয়ে দিদার মালসা টালসা করা হয়েছে। তো দেখো আমার তো মানে মামার বাড়িতে এলেই গঙ্গার ধারেই এসে বসে থাকি, আমার মানে এত মানে প্রচণ্ড শান্তি লাগে এই গঙ্গার ধারে আসলে। আর দেখতেই পাচ্ছ গঙ্গাটা খুব সুন্দর দেখো বন্ধুরা। আর আমার মেয়ে দেখো দূর থেকে একটা জাহাজ দেখা যাচ্ছে, মানে ছোটোখাটো জাহাজ যাকে বলে, স্টিমার টাইপের বলবো না, ছোটোখাটো জাহাজ মানে স্টিমার টাইপেরই দেখা যাচ্ছে, ভটভটিও বলা যাবে না। তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। তো সবাই ওই স্টিমারটা দেখার জন্যে দাঁড়িয়েছিলাম। আর সব খুব আস্তে আস্তে প্রচণ্ড আস্তে আস্তে আসছিল। আর ওই দিকটা হচ্ছে চন্দননগর চুঁচুড়া, মানে এদিকটা মানে স্টিমার বা এ দিয়ে পার হলেই মানে ওখান থেকে চন্দননগর বা চুঁচুড়া, ঠিক আছে। তো এগুলোই মা বলছিল, গল্প করছিল অনেক রকমের, মা ছোটোবেলাকার গল্প করছিল সব রকম। আমার বরকে দেখাচ্ছিল, মার স্কুল দেখালো, মার বাহাদুর কাকুকে দেখালো, তারা এখনও পর্যন্ত বেঁচে আছে, সব দেখাচ্ছিল, তাদের সাথে কথা বলালো, সব কিছু সব রকম আমাদের কাছে শেয়ার করছে। মা একটু সকাল থেকে মন মরা ছিল, যাই হোক আমাদের দেখে একটু শান্তি পেল। মানে মন খুলে একটু কথা বার্তা বলতে পারছিল। তো মাকে বললাম যে তুমি চলে যাবে তো? মা বলে হ্যাঁ আমি থাকবো না, কারণ ভাইয়েরও অফিস টফিস আছে সেই জন্য। তো মামা বারবার করে বলে দিয়েছিল যে তোরা রবিবার দিন আয়, রবিবার দিন হচ্ছে আঁশপান্না। তো ভালো লাগে না, কি যাবো বলো তো বন্ধুরা। হ্যাঁ, তার মানে মানুষটার কি ভীষণ ভালোবাসতাম, মানুষটার প্রতিটা স্মৃতি ওই বাড়িতে রয়েছে। তো কি করবো বলো। আর একদিকে মাম এত বকবক করছে, পাশ থেকে একটা কাকু এসে মামের সাথে প্রচণ্ড কথা বলছিল, প্রচণ্ড বোঝাচ্ছিল, তাই হাজবেন্ড দেখছিল। আর দেখো জাহাজটা কত দূর চলে এসছে। তো জাহাজের ছবিটাই তোমাদের কাছে সবাই তুলছিল জাহাজের ছবিটা। তো আমি একটু জুম করতে করতে দেখো, জুম করতে করতে সে আমার মানে অর্ধেকটা পেটটা কেটে গেছে, ঠিক আছে। তো এই দেখো জাহাজের ছবিটা। তো সবাই জাহাজের ছবি তুলছিল, মানে অনেক ভিড় হয়ে গেছিলো, মানে প্রতিদিনই যায় অনেকে। এই দেখো এই ভদ্রলোকও তুলছিল। তো আমি ভাবলাম আমি একটু তুলে নিই। হ্যাঁ, তো মাম দেখে তো খুব খুশি হয়েছিল। তা গঙ্গার প্রায় প্রায় আমরা অনেকক্ষণ টাইমই কাটিয়েছিলাম গঙ্গার ধারে। তো ভালোই লাগছিলো। আমার তো একদমই আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল না, মানে বাড়া গরু বা মানে ছাড়া পেয়েছে যেটা বলতে পারো। অনেক দিন বাদে ঘুরতে গেলাম, তো ভালো তো লাগবে। আর ছেলে মেয়ে আমাকে পেয়ে প্রচণ্ড খুশি হয়েছে, মানে ওরা হারিয়ে গেছিলো, মানে কোন জগতে চলে গেছিলো, সবাইকে পেয়েছে, দিদাকে পেয়েছে, দাদুকে পেয়েছে, মাকে পেয়েছে, বাবাকে পেয়েছে। সব সময় তো গৃহবন্দী থাকে, ওদেরও ভালো লাগে না, ওদেরও তো মাঝে মাঝে ঘুরতে ইচ্ছা করে বন্ধুরা।
তো ওরাও খুব আনন্দ করেছে, কিন্তু আমার মার মনটা, আমার মনটা প্রচণ্ড খারাপ ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। দিদা দাদুর প্রতিটা স্মৃতি মামার বাড়িতে জড়িয়ে আছে, ভালোই লাগছিল না। তো দেখো গঙ্গাটা দেখলেই তোমাদের মন প্রাণ ভরে যাবে। ওইদিকে সব যাচ্ছে বোধহয় মাল, মানে মাল স্টক করে নিয়ে নিয়ে যায়, সবাই বলছিল ওখানে। আর ওই পাড়টায় চর, মানে ওই পাড়টায় দেখতে পাচ্ছ সবুজ রঙের যেটা, ওটা চর পড়ে গেছে। চর পড়ার ওপারেও আবার গঙ্গা আছে, ঠিক আছে। আর মা হচ্ছে নিজের মনে বকে যাচ্ছে, কত রকমের কথা বলে যাচ্ছে আমার মেয়ে। আর বায়নার তো শেষ নেই, প্রচণ্ড বায়না করেছে মাম, এইটা কিনে দাও, ওইটা কিনে দাও, সেইটা কিনে দাও। লাস্টে আমার মাইমা আবার টাকা দিল। হ্যাঁ, টাকা দিয়ে ওদের দুজনকে আবার, ছেলেকে একটা প্লেন কিনে দিলাম, মেয়েকে একটা হাতি কিনে দিলাম, তোমরা দেখতেই পাবে। হ্যাঁ, তো দেখো মাম সব দেখাচ্ছে, ওই দেখো নৌকাটা দেখাচ্ছে, আবার দেখাচ্ছে, মাম নিজে দেখতে পেয়েছে, আবার একটা জাহাজ আসছে ওই ধার দিয়ে। তো এইসবগুলোই খুব মানে ওরা মজা করেছে, আনন্দ করেছে। ওরা আর কি জানে, ওরা তো বাচ্চা মানুষ বলো। দেখো হ্যাঁ, আর খালি খালি মাম বদমাইশি করছে, দুষ্টুমি করছে, আর আমাকে পেয়েছে মাম তো আমাকে ছাড়া চলছেই না। আর ওইদিকে দেখো আয়ুষ, হ্যাঁ আয়ুষ একটা পাঞ্জাবি পরে গেছিলো, যেটা সরস্বতী পুজোয় পরেছিল ওই পাঞ্জাবিটাই পরে গেছিলো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি আর মা কিছু সেলফি তুলে নিলাম। হ্যাঁ, মা বলে মা মনটা হাসি করার জন্য, হ্যাঁ তো কিছু সেলফি তুলে নিলাম। এটা দেখো অন্ধকার হয়ে গেছে, মার মনটা খুব খারাপ। তো এবার যাওয়ার পালা, সন্ধে সন্ধে হয়ে গেছে, তাই এটা একটু অন্ধকার ছবি উঠেছে। হ্যাঁ, তো চলো এবার মামার বাড়ির দিকে, আমাদের তো ট্রেন ধরে বাড়িও আসতে হবে, অনেকটাই রাত হয়ে গেল, ছেলে মেয়েকে নিয়ে যেহেতু আছি। হ্যাঁ, সেই হচ্ছে ব্যাপার। যদিও কোনো প্রবলেম হয়নি রাতে, যেহেতু কাকা শক্তি ছিল। যদি আমরা দুটো মেয়ে মানুষ থাকতাম তাহলে প্রবলেম হতো। আর এখানে দেখো একটা মাসি, আমার মার বান্ধবী মাসি, এরা ছোটোবেলা থেকে বড় হয়েছে। আমার মাসির বাড়িতে এসেছি, তো মাসি চা খাওয়াবে, যেহেতু জামাই প্রথম গেছে, তো এই মাসির বাড়িতে এসেছি, মাসি চা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর মাসির গ্যাসটা আমার হাজব্যান্ডের প্রচণ্ড পছন্দ হয়েছে। তো এদিকে দেখো মাসিকে একদিন বাড়িতে নেমন্তন্ন করেছে, আসবে বলেছে মাসি। হ্যাঁ, তো এ মার বন্ধু, বাল্যকালের বন্ধু। তো এইসব ঘোরার পর এবার মামার বাড়ি থেকে বেরিয়ে বড় মার কাছে চলে এলাম, যেটা আমাদের উদ্দেশ্য। মাকে দেখতে পাবো ভাবতেই পারিনি। আর প্রচুর লাইন, তখন বাজে 7টা 7:30টায়, তাই কি লাইন পড়েছে বন্ধুরা। কিন্তু আমার ভিডিও করতে বারণ করেছিল বলে এগুলো খেলবে ভিডিও হয়েছে আমাকে। সিকিউরিটি গার্ডেরা বলছিল এই ম্যাডাম ভিডিও করবেন না, তাই আর ভিডিও করতে পারিনি, আমি তো জানতাম না বন্ধু। তাই এই দেখো একটু তোমাদেরকে দেখালাম, মানে ভিডিওটা ভালো হয়নি তাও তোমাদেরকে দেখালাম। এই বড় মা, জয় বড় মা, জয় বড় মা। এই মা খুব জাগ্রত, মাকে সামনাসামনি দেখার খুবই ইচ্ছা ছিল, তো আজকের আমাদের পূর্ণ হয়ে গেল। কিন্তু দুঃখের বিষয় এই যে মাকে পুজো দিতে পারলাম না। হ্যাঁ, মা একদিন যাব মার কাছে, উপোস করে যাব, যেদিন যাব মার কাছে পুজো দিয়ে আসবো। জয় বড় মা, সবার মনের আশা পূরণ করো, আর এইদিকে দেখো ছেলে মেয়ে চলে এসেছে, কোনটা কি নেবে খেলনা নিতে। হ্যাঁ, প্রথমে পুতুলটা নিয়েছিল, পুতুলটা পছন্দ হয়নি, পুতুলটা একটু চিপটে গেছিলো, আর এক রকমেরই পুতুল ছিল। তো মাম্মা পুতুলটা রেখে হাতি ফাতি নিচে। আর এই দেখো এই ব্লাউজগুলো খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে এই ব্লাউজগুলো, আমি তুলবো বুটিকে, তো পিসিকে বলবো দেখি কি হয়। আর এইদিকে দেখো কপালে দেখো বড় মা বলে লিখে রেখেছি। তা যাই হোক, ট্রেনে উঠে পড়েছি। তো জ্বর জ্বর লাগছিল প্রচণ্ড, গা হাত পা যন্ত্রণা করছিল, গ্যাস মতো হয়ে গেছিলো। তো আমরা ট্রেনেতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে নৈহাটি লোকাল, আর দারুণ সুন্দর টেনেছে। তো মা ঝালমুড়ি কিনলো, বললাম একটু ঝালমুড়ি খাবো। এরকম মিষ্টির রস পড়ে কি অবস্থা হয়েছে। তো যাই হোক চলো এবার বাড়ি চলে এসেছি। এইদিকে প্লেনটা কিনেছে, আর এইখানে দেখো এই হাতিটা কিনেছে আমার মায়। তো এই দুটো নিয়েই খেলা করছে, কিন্তু ফোনটা ঠিক আমি ভিডিও করলে কি হবে, ফোনটা দাও ফোনটা দাও করে পাগল করে গেছে। আর এসে আমি একটু শুয়ে পড়েছি, যেহেতু জ্বর জ্বর লাগছিল। আর এইখানে দেখো মামা প্যাকেজ সিস্টেম করেছিল। হ্যাঁ, তো লুচি আছে, আলুর দম আছে, তোমার হচ্ছে ধোকা আছে, মিষ্টি আছে দু রকমের, এই করেছিল। তো খুব খিদে পেয়েছিল, তো কোয়াশটা খেয়ে যেহেতু পেটটা একটু ফুলে।